গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। চলে এসেছি আরেকটি ভ্লগ নিয়ে Muktadhara। আজকে ভ্লগ বলবো না, আজকে একটি রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমরাও দেখো, তোমাদেরও নিশ্চয়ই রেসিপিটা ভালো লাগবে। আজ বানিয়েছিলাম আমি একটু বিকেলে dora cake. এখানে দেখতে পাচ্ছ আমি হাফ কাপ আটা নিলাম, মেপে মেপেই নেবে তাহলে করতে একটু সুবিধে হবে। দিয়ে হাফ কাপ ময়দা, যে কাপে নিয়েছো আটা সেই কাপে এবার হাফ কাপ ময়দাও নেবে। তারপরে হাফ কাপ চিনি, চিনিটা আমি এখানে একটু গুঁড়ো করে নিয়েছি, হাফ কাপ চিনি দিলাম। দিয়ে ওটাগুলোকে ভালো করে আগে চালতে হবে। দিয়ে একটু এক চামচের মতন খাবার সোডা দিলাম। খাবার সোডা দিয়ে আর দুধ দিলাম। দুধ এক প্যাকেটটা পুরো দিইনি, একটুখানি দিলাম আর একটুখানি রেখে দিলাম, এক প্যাকেট পুরো লাগবে না। দিয়ে এটা আগে ভালো করে চেলে নিতে হবে। চেলে নিলে কি হয় না, ভালো করে সব জিনিসটা মিশে যায়। দিয়ে আবার হাত করে একটু মিশিয়ে নিলে তারপর এক চামচ মধু দেবে। মধুটা আমার একদম তলে বসে গেছে, লিকুইড মধুটাই ভালো। দিয়ে এবারে একটু একটু দুধ দিয়ে মাখবে, একসঙ্গে পুরো দুধটা ঢেলে দিও না, নইলে ভালো হয় না। একটু একটু করে দুধ দেবে, একসঙ্গে ঢেলে দিলে বুঝতেও পারবে না, হয়তো পাতলা হয়ে যাবে বা ভালো করে ফেটানোটাও হবে না। ওই জন্য একটু একটু করে দুধ দেবে, দিয়ে দুধ দিয়ে একটু একটু করে মাখবে, তাহলে ঠিক বুঝতে পারবে বাটারটা যে কেমন হয়েছে। দেখো আমার রেডি। তারপরে এখানে একটু ভ্যানিলা এসেন্স দিতে হয়, তো যেহেতু আমার ভ্যানিলা এসেন্স ছিল না, ওই জন্য আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচটা গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, এটা ভালোই ফ্লেভার আসবে আশা করি। তারপরে এটা কিন্তু নন স্টিকে হয়, নন স্টিকে প্যানটা বসাবে, দিয়ে হালকা গরম করবে, খুব একটা গরম করার দরকার নেই। আর দু ড্রপের মতন তেল দেবে, বেশি একদম তেলের দরকার প্রয়োজন হয় না। তেল দিয়ে নিয়ে একটা কাপড় দিয়ে তেলটা আবার মুছে নেবে, তেলটা যেন না থাকে, জাস্ট একটা কাপড় দিয়ে তেলটা বুলিয়ে নিলে। তারপর বাটারটা ওপর থেকে দিয়ে দিলে। আর আঁচটা একদম কম থাকবে, একদম ইয়েতে হবে, একদম কম ফ্লেমে হবে। দেখো কি সুন্দর, দিয়ে ঢাকা দিয়ে দেবে, ঢাকা কিন্তু দেবেই। তারপরে ঢাকা দিয়ে যখন দেখবে যে ওই পাশটা মোটামুটি হয়ে এসেছে তখন উল্টে দেবে। দেখো কি সুন্দর কালারটা হয়েছে। দেখো তুমি একটু ইয়ে করে খুন্তিতে করে দেখে নেবে যে ওই পাশটা হয়েছে কিনা, তারপরে পাল্টে দেবে। ব্রাউন ব্রাউন একটা কালার আসবে তখনই পাল্টে দেবে। দেখো আমি এখানে আরেকটি করে তোমাদেরকে দেখাচ্ছি।
এটা আমার ছেলে আর বৃষ্টি মিলে সাজিয়েছে কেকটাকে, খেজুর কিশমিশ টিশমিশ দিয়ে। যাই হোক ওরা একটু করলো। দেখছো কি সুন্দর হয়েছে, দেখতে দারুণ হয়েছে। এটার নাম হচ্ছে ডোরা কেক। চলো তাহলে হয়ে গেছে। তো প্রথমে বাবাকে দিয়ে স্টার্ট করি, বাবাকে আগে টেস্ট করাই যে কেমন হয়েছে।
কেমন লাগলো বাবা?
খুব ভালো।
ভালো হয়েছে?
হুম।
চলো বাবা হয়ে গেছে, মাকে জিজ্ঞেস করি।
কেমন হয়েছে মা?
ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে?
তো সবাই ভালো বললো, তো মনটাও একটু ভালো লাগে। তো এই রইলো আমার রেসিপি। তোমাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ট্রাই করো, আর প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, ঠান্ডা হলে আবার কেমন লাগে?